প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো <clears throat> খামারের গরুর যত্নের সহকারে এবং কি তার পাশাপাশি দুধ বাড়ানোর সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। আর আরেকটি কথা, কিছু মানুষ আমাকে ফোন দিয়ে বলছেন, ভাই একটা গরু কিনবো বা আপনি এলাকায় গরু আছে নাকি? ভাই আছে গরু, আজকে আমি পাইছি। এই যে আমার খামারের শেষ মাথা না, তার পরের মাথায় থেকে আরেকটা খামার আছে। কিছু কিছু ভিডিওতে একটু দেখা যায় ও তো হ্যাঁ একটা গরু আছে আমাদের, এই যে কালো গাভীর নাগাল বড় বড় সড়ো, সকালবেলা 12টা 13টা করে দুধ আসে একটা নেই। আর আমরা তো বিকালবেলা দুধ দহন করি না, বিকালবেলা বাছুরে খায়, সন্ধ্যার দিকেও বাছুর খায়। এই যে যেমন এই যে দেখেন এখনও বাছুর খাইতেছে। এখন বাজে 7:34, কারণ এই যেগুলোকে সবগুলোকে দুধ খাওয়াইছি, এগুলো খাওয়াই কেবল বানলাম আর এই ছোট্টটাকে কেবল ছাড়লাম। এই টাইমে দুধ খাওয়াই যদি একবার সকালবেলা 12টা 10টা করে দুধ পাই তাহলে তো অনেক। তাই বিক্রি করা হবে। কারো যদি লাগে কমেন্ট করেন, আমি আগামীকাল ভিডিও ভালো মানে ভিডিও দেখাবো, দেখলে আপনারা বুঝবেন কালো গাভী। আর আমার ভিডিওটা শুরু করি। সেই ভিডিওটা হলো গাভীর দুধ বাড়ানোর সম্পর্কে। গাভীর যখন কিনা দুধ বাড়াবেন তখন হলো যেমন ধরেন আমার এই যে এই বডিতে 2 কেজি 3 লিটার দুধ হইতেছে, তাহলে বুঝবেন আমার এই খামার, আমার এই গাভীর দুধ হবে, কিন্তু যত্ন সহকারে দুধ হইতেছে না, কিছু কিছু ঘাটতি আছে, সে সম্পর্কে বলতাছি। প্রথমে করবেন কি, ওকে কৃমিনাশক করে নেবেন। কৃমিনাশক করার পর যেদিন কৃমিনাশক করবেন তারপরের দিন জিঙ্ক, লিভার টনিক এ দুইটা খাওয়াই নেবেন। দুইটা খাওয়ার সাথে সাথে ক্যালসিয়াম, ভিটামিন, ক্যালসিয়াম, তারপরে মাল্টিভিটামিন, আর তার সাথে একটাই দিবেন এই ক্যালসিম্যাক্স ইনজেকশন। এটা হলো ভিটামিন D3 একটা কাজ আসে এতে। এটা দিলে বাদে দেখবেন হ্যাঁ আপনি খামারের গাভীর দুধ দ্রুতই বেড়ে যাবে। আমার খামারও তাই করা হয়, সবগুলো গরুকে ক্যালসিম্যাক্স দেওয়া আছে। আমার যেমন ধরেন আমার এটাকে দেওয়া হয়েছে, দেখুন গোবর এটার উপরে পড়ছে যায়। এখন গোসল করাই নাই, কারণ বিদ্যুৎ গেছিলো কিছুক্ষণ ধরে, বিদ্যুৎ আইলো, তাই এখন আর গোসল করাইলাম না, কাল সকালবেলা করামু। এই তো উলান দেখছেন, অনেক উলান হয় এগুলো গরুর। তাই বলতেছি কারো যদি একবার ভালো মানে গাভী লাগে, একটা আছে, লাগলে বাদে বলবেন, দ্রুত দেখানো যাবে। খুবই ভালো মানে কাল দেখতে পারবেন। আর এই যে গাভী ক্ষেত্রে ক্যালসিয়াম, এই ক্যালসিম্যাক্স এগুলো দিলে বাদে ওদের হলো ভিটামিনের অভাবটা পূরণ হয়ে যায়, তার সাথে সাথে দুধ বেড়ে যায়। আবার কিছু কিছু মানুষ বলে এই যে কি যে এই ভিটামিন, কিছু কিছু মানুষ বলে কি ওষুধ পানি খাওয়ায় যে গরু দুধ বাই করে সেই গরু বেশি দিন বাঁচে না, এবং কি দুধ বেশি দিন হয় না, দুধ পাতলা হয়। দুধ যদি পাতলাই হইতো ভাই, তাহলে আমার দেখুন খামারে এতগুলো গরু কিভাবে হইলো, এতগুলোর দুধ আমি কই বিক্রি করি? সকালবেলা কিন্তু আমার 40 লিটার 45 লিটার এখনও দুধ হয়। তাহলে এই এতগুলো দুধ আমি কি করি? যে আমার গরুর দুধ যদি একবার পাতলা হয়ে যায়, আমি তো 12 মাসে আমি এই যে ওষুধ পানি খাওয়াতে থাকি, তাই আমার দুধ যে পাতলা হয় গরুর দুধ, তাহলে আমি এই দুধ আমি কি করি? এই একটা এটা কিন্তু একটা প্রশ্ন আসে। আর যে গরু দুধ পাতলা, এগুলো জন্মে থেকে পাতলা হবে, এগুলো যতই ওষুধ খাওয়ান, যত ওষুধ নাই খাওয়ান, যতই খের খাওয়ান, ততই দুধ, এটার দুধ পাতলা হবে। কারণ যেটার দুধ পাতলা হবে এটা হবে, যেটার দোষ আছে এটার দোষ চিরদিনই থাকবে। এই হলো কাহিনী। তাই বলতাছি এই সমস্ত কথাবার্তা বাদ দিয়ে আপনারা আধুনিক যুগের আধুনিক খামার তৈরি করেন এবং কি ট্রেনিং প্রাপ্ত হয়ে নন, তারপরে আপনারা খামার করেন। এই হলো কথা। আর এই যেগুলো ওষুধের কথা বললাম, এগুলো ওষুধ কিন্তু মানুষের দেহেও লাগে, মানুষের দেহে লাগে, কিন্তু ওষুধের নাম অন্য। যেমন আমরা খাই ক্যালসিয়াম খাই, তারপরে জিঙ্ক খাই, এগুলো কিন্তু খাইলেও তো আমাদের শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, জিঙ্কের ঘাটতি থাকে, এগুলো কিন্তু পূরণ হয়ে যায়, জানেন? এই হলো। তাই এখানে পূরণ যদি এখানে ঘাটতি থাকলে আপনাদের যে কোনো একটা রোগের দেখা দিবে। তাই বলতেছে এগুলোকে গরুকে খাওয়াবেন, গরুকে খাওয়াইলে বাদে গরুর রোগ দেখা দেয় এবং কি গরুর হিট আসবে না, গরু কনসেপ্ট করবে না, তারপর দুধ কমে যাবে, এই সমস্ত ব্যাপার। তাই বলতেছি আপনারা আগেকার মানুষের কথাবার্তা বাদ দেন, কিন্তু সব বাদ দিবেন না, কিছু কিছু কথা কিন্তু আবার টার্গেট একদম সঠিক কথা। তাই বলতেছে কিছু কথা বাদ দিবেন, কিছু কথা ধরে রাখবেন, কারণ যেটা আপনার কাজে লাগবে সেটাই করবেন, বুঝছেন? এই হলো কাজ। যেমন ধরেন গাভী বাচ্চা দিলে বাদে 15 দিন এক মাস তারা এই কুড়ো ভুসি খাওয়ায় না, তার সাথে ওই যে দানা এই কাঁচা ঘাস দেয় না, শুধু খড় খাওয়ায়, এগুলো দেওয়া যাবে না, এটা বাদ। আবার গরুকে যে যখন কিনা হিট আসে, হিট আসলে বাদে বীজ দেয়, বীজ দিলে বাদে বলে শুনি 7 দিন ভুসি খাওয়ান যাবে না, একটু হালকা খাওয়াইতে হবে, পেট একটু খালি রাখতে হবে, 2-3 ঘন্টা করে দাঁড়ায় রাখতে হবে। এটা সবই ভুল কথা। তাহলে 2-3 ঘন্টা যদি একবার বীজ দিয়ে যে দাঁড়া রাখতে করা হয়, তারপর 7 দিন যদি একবার দুধ 7 দিন যদি একবার আপনি ভুসি খাওয়ান বাদ দেন, হালকা খাওয়ান, তাহলে কি আমার খামারে এই গরু এখানে কোন থেকে আইছে? এই যে আমার এত গরু যে বাচ্চা দিল এখানে কোন থেকে আইলো? এই 5টা যে বাচ্চা এগুলো কই থেকে আইলো? এই হইলো কথা। আমি যেটা বলতাছি 100% আমি 100-এ বলতাছি, এটা প্রমাণ আমি নিজেই। তাই বলতাছি এই কথা কিছু মনোযোগ সহকারে শুই না আপনারা কাজ করেন, কোনো সমস্যা হবে না। আর গাভীকে পর্যাপ্ত পরিমাণ দানাদার এবং কি ভুসি, কাঁচা ঘাস এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো সেখানে আপনি গাভী দুধ দিবে, তো সেখানে আপনি গাভী ঠিকমতো বাচ্চা দিবে, ঠিকমতো হিট আসবে, কোনো রোগ বিধি হবে না। এগুলো হইলো কাজ। আপনি যদি একবার ব্যাক কাজ যদি একবার বাদ দিয়ে যদি একবার ওই যে খালি খড় খাওয়ান, ভুসি খাওয়াইলেন না, তাহলে তো কাজ হলো না। খড় খাওয়ান এই সমস্ত গরুর খাওয়ান যাবে না, সেগুলোরও খাওয়ান যাবে। সেগুলো হলো আগেকার আমলে গরু আসলে এখনও জায়গায় জায়গায় দেখা যায়, ছোট্টখাট্ট গরু, অনেক টাটি গরু, সেগুলো খাওয়াইতে পারেন। ওগুলোর ব্যাপারে আমি জানি না, শুনি না, ওটার ভুল কথা। আর আমার এই যে এগুলো গরুর সম্পর্কে যে কিছু জানতে চান বলবেন, আমি জানাবো আপনাদেরকে। এই হলো ব্যাপার, বুঝছেন? আর সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর কারো যে গাভী লাগে বলবেন। কাল আমাকে দুইজন মানুষ ফোন দিছিলেন, কিন্তু তার নাম্বারটা আমার এখন সঠিক খেয়াল নাই কে, তাই আমি তাদেরকে জানাতে পারলাম না। সে যদি একবার ভিডিওটি দেখতে আই হসকে মেয়ের দুধ খান নেবো না। আপনারা যদি একবার সেই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন ভাইয়েরা, ফোন দিয়েন, সমস্যা নাই। কাল আমি ভিডিওটি ছাড়বো, সুন্দর করে আমি দেখাবো নি কীরকম যে একটা গাভী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।